উপস্থিত আমার দীর্ঘদিনের সহযোদ্ধা মহানগর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক কে সিকান্দার কাদের, উপস্থিত আরেক সহযোদ্ধা এই বাজারকে যিনি চাষাবাদ করে বিএনপির উত্তরোত্তর উন্নতি ঘটিয়েছে সেই লোকমান হোসেন ফকির, উপস্থিত আমার শ্রদ্ধাভাজন নেতা এনামুল এনাম, উপস্থিত আমার দীর্ঘদিনের সহযোদ্ধা ফিরোজ আলম শাহ, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আমি নাম বললাম না, সময় সংক্ষিপ্ত।
ক্যাননের কেনেন,
আসসালাম, বিভিন্ন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার প্রাণ প্রিয় নেতারা, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আমরা 91-তে পাওয়ার পলিটিক্স দেখেছি, আমরা 96-তে পাওয়ার পলিটিক্স ইউটিলাইজ করেছি, আমরা 2001 সনে পাওয়ার পলিটিক্স ইউটিলাইজ করেছি।
অনেক ভালো।
আমরা এরকম চাঁদাবাজ সন্ত্রাসীদের দেখি নাই, কারণ আমরা এখানে দাঁড়িয়ে বসে আছি তা মির্জা আব্বাসের আদর্শের কর্মী, মির্জা আব্বাসের আদর্শের কর্মী। আমরা চাঁদাবাজ সন্ত্রাসীদের অতীত দেখা দেই নাই, আগামীতেও দেখা দেব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই শান্তিনগর বাজার বিএনপির ঘাঁটি, মির্জা আব্বাসের ঘাঁটি। এই শান্তিনগর বাজারকে যারা অশান্তি করতে চেষ্টা করেছেন, যারা অশান্তি করবেন, আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। এই শান্তিনগর বাজারের ইতিমধ্যে আপনারা দোকানগুলো তছনছ করেছেন। এখন থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, অতীতে এইরকম কর্মকাণ্ডেতে জড়িত হবেন না, অন্যথায় ওই রাজারবাগ থেকে কাপ্তান বাজার পর্যন্ত আমাদের যারা নেতা কর্মী আছে তাদেরকে নিয়ে আপনাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আপনি মনে করেছেন যে আপনি কারো না কারো আশীর্বাদে আছেন। আমরা এর ডায়াসে বসে আছি যারা, তারা কার আশীর্বাদ? তারা জিয়াউর রহমানের আদর্শ সৈনিক, মির্জা আব্বাসের আদর্শ কর্মী। মির্জা আব্বাস যতদিন বেঁচে আছেন আমরা কাউকে ভয় পাই না, ভয় পাবো না। মির্জা আব্বাসের এই আদর্শের কর্মীরা কোন চাঁদাবাজ সন্ত্রাসীর জায়গা দেয় নাই, দেবে না ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের সাবলীল ব্যবহার ও সাংগঠনিক দক্ষতা দিয়ে এই এলাকার মানুষের ঘরে ঘরে যান, মির্জা আব্বাসের ভাবমূর্তিকে উজ্জ্বল করুন, তাহলেই জিয়ার আদর্শ বেঁচে থাকবে, মির্জা আব্বাস এলাকাতে সংসদ নির্বাচিত হবেন। আপনারা অনেকে 17 বছর নির্যাতিত নিপীড়িত হয়ে অনেক সময় মানে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ, মির্জা আব্বাস মন্ত্রী হবেন, আপনাদের দুঃখ সুখের কথা শুনবেন এবং আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা, কোন সন্ত্রাসী চাঁদাবাজ, আপনাদের উদ্দেশ্যে বলছি, কোন সন্ত্রাসী কর্মকাণ্ড এলাকায় করবেন না। আগামী দিনে যদি করতে চান, পারবেন না। কারণ মির্জা আব্বাসের আদর্শের সৈনিকরা চাঁদাবাজ সন্ত্রাসীদের যারা চাঁদাবাজ সন্ত্রাসীদের জায়গা যারা, তারা কিন্তু এক অভিন্ন। আপনি যদি মনে করেন আপনি এই এলাকায় চাঁদাবাজ সন্ত্রাসী করবেন, পারবেন না। আমি লাস্ট মুহূর্তে হুঁশিয়ার করে দিতে চাই, এসব কর্মকাণ্ড থেকে বিরত থাকুন। মির্জা আব্বাসের ভাবমূর্তিকে নষ্ট করার চেষ্টা করবেন না। যদি করেন, আপনার পরিণতি কি হবে? ওই নরকের ডাক দিলে আপনার পরিণতি হবে। আপনি এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজি, আমি এখন এই মুহূর্তে শান্তিনগর বাজারকে সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত এলাকা ঘোষণা করে যাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, মির্জা আব্বাস জিন্দাবাদ।